রোজ কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করি, তোমরাও কন্ট্রোভার্সি দেখো, দেখতে ভালোবাসো না, এটা খারাপ কিছু নয়, আমি তো নিজেই কন্ট্রোভার্সি করি। আজকে তোমাদের শেষ নিবেদন একটা গল্প শোনাবো। যদি গল্পটা তোমাদের ভালো লাগে আর যদি এরকম আরও গল্প তোমরা আমার কাছ থেকে শুনতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও যে তোমরা এরকম গল্প শুনতে চাও কিনা। আমার কাছে প্রেম, বিরহ, ভালোবাসা, শিক্ষামূলক, ভূতের বিভিন্ন ধরনের গল্প আছে। তো তার সাথে সাথে তোমরা কমেন্টস করেও জানিও এরপরে তোমরা কোন গল্পটা শুনতে চাও। আশা করি এই গল্পটা বলছি তোমাদের ভালো লাগবে। তো 8 বছরের একটি মেয়ে, মেয়েদের গল্পই বলছি আজকে, ঠিক আছে? 8 বছরের একটি মেয়ে, তার ঠিক পাশের প্লটে 10 বছরের একটি মেয়ে চলে আসলো। 10 বছরের মেয়ে এবং 8 বছরের মেয়ে দুজনেই বড় হচ্ছিল, কিন্তু 8 বছরের মেয়েটির কাছে ছিল একটি বোন, তার খেলার সাথী। কিন্তু 10 বছরের মেয়েটির কাছে কোনো খেলার সাথী ছিল না, বোন ছিল না, সে একাই ছিল। সে ওই 8 বছরের মেয়েটির বোনটাকে মাথার মধ্যে কুবুদ্ধি দিতে শুরু করে, মানে তার দিদির সম্বন্ধে ভ্রান্ত ধারণা, সাথে প্রচুর হিংসেমূলক জিনিস ঢোকাতে থাকে এবং বোনটিকে আয়ত্তে আনার জন্য খাবার দাবার এরকম প্রলোভন দেখায় এবং খেলনা তার সাথে এবং খেলনার সাথীও, কারণ তার কাছে খেলার সাথী ছিল না, সে একা একা ফিল করতো। তাই জন্য সে সবসময় চাইতো ওই 8 বছরের মেয়েটির কাছ থেকে, মানে মেয়েটির বোনকে ছিনিয়ে নেবে, এরকম একটা প্রবণতা ছিল। 8, 10 দুজনেই বড় হতে শুরু করলো, স্বাভাবিক তারা চলে গেল হাই স্কুলে। এবং যে মেয়েটি বড় ছিল, বড় মেয়েটি আর কি, এইভাবে করেই বলি, নাম বলছি না। তো যে মেয়েটি বড়, কারণ গল্পের তার মানে নায়িকার আর নাম বলছি না আর কি, ঠিক আছে? তো সে মেয়েটি আগেই স্কুলে ভর্তি হবে, এটাই স্বাভাবিক। তো যখন সেই মেয়েটি, বড় মেয়েটি যখন ক্লাস 7-এ পড়ে, আর ওই যে 8 বছরের মেয়েটি সে তখন ক্লাস 5-এ পড়ে। 5-এ পড়া মেয়েটি অপেক্ষা করছে ওই কখন 7-এ পড়া মেয়েটির ছুটি হবে, তার জন্য আধ ঘন্টা বা আধ ঘন্টা একটা পিরিয়ড, 40 মিনিট কিংবা আধ ঘন্টা তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। সে বাড়িতে মাকে বলেই দিয়েছে যে একসাথেই বাড়ি ফিরবো। আর মেয়ে সন্তান, বাবা মারা তাদের একা ছাড়তো না। কখনো কখনো বড় মেয়েটির বাবা ছাড়তে যেত স্কুলে, আবার কখনো ছোট মেয়েটির মা স্কুল থেকে আনতে যেত। তারা দুজনেই প্রচণ্ড বন্ধুত্ব হয়ে গেছিল, কিন্তু বড় মেয়েটি প্রচণ্ড চালাক, সে ছোট মেয়েটিকে শুধু ব্যবহার করত, তার কাছ থেকে পেটের কথা নিত, মনের কথা নিত। হ্যাঁ, মনের কথা এমনভাবে দিত অল্প অল্প করে, যাতে ছোট মেয়েটি বেশি করে কেস খায়। বড় মেয়েটি এমন কোনো তথ্য বা এমন কোনো কথা বলতো না যাতে ছোট মেয়েটি কিছু তথ্য পায়, মানে আলগা আলগা মিশত। এবং ছোট মেয়েটি সমস্তটা বড় মেয়েটিকে গিয়ে বলতো, আজকে জানো তো এই হয়েছে, আজকে জানো তো ওই হয়েছে, মানে প্রচণ্ড ডিপেন্ড হয়ে গেছিল। এবং বড় মেয়েটি তাকে খুব ভালো করে ইউজ করতো। হ্যাঁ, স্কুলে যেত, কিন্তু স্কুল যাওয়ার সময় যখন তার ক্লাসমেট পেত, তখন ওই ছোট মেয়েটি আগে গেল না পিছনে গেল সেইটা দেখার তার কোনো রকম ইচ্ছে ছিল না। বুঝতে পেরেছো? এবং ছোট মেয়েটি এতটাই ডিপেন্ড হয়ে গেছিল যে বাড়িতে টিফিনটা পর্যন্ত তার সাথেই খেত। কিন্তু বড় মেয়েটি খুব বিরক্ত বোধ হতো, কারণ প্রেমের গল্প, অনেক রকম পাকা পাকা গল্প চলতো সেখানে। সেখানে ছোট মেয়েটি শুনে অবাক হবে, একটু ইয়ে হবে, এম্বারেসমেন্ট হবে, বলতো তুমি ছোট, তুমি এখানে আসবে না। কিন্তু ছোট মেয়েটি যেন ওই বড়দের সঙ্গটাই ভালো লাগতো, কারণ তার নিজস্ব কোনো বন্ধুত্ব ছিল না, তার একমাত্র প্রাণের মনের বান্ধবী ওই বড় মেয়েটিই ছিল, বড় মেয়েটিকেই ভাবতো। একদিন হঠাৎ করে তাদের মর্নিং স্কুল ছিল, একদিন হঠাৎ করে ওই হয় না ঝাড়ি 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 মারছিল, ঝাড়ি মারছিল পাশের পাড়ার একটি ছেলে। কিন্তু ওই বড় মেয়েটির বাবা সেদিন দেখে নিয়েছিল এবং তিনি ফলো করছিল। অনেকদিন তাদের বলেছিল, তোরা যা, আজকে আমি যেতে পারবো না, আজকে আমার মানে ঘুম ভাঙবে না, আজকে আমার শরীরটা ঠিক নেই। কিন্তু তার বাবা হঠাৎ করে পিছন দিক থেকে তাদের ধরেছিল, ধরে বলছিল, এই বস বস, সাইকেলে বস, তোদের ছেড়ে আসছি। কারণ তার বাবা ওই ছেলেটিকে দেখে ফেলেছিল এবং তার বাবা হঠাৎ হঠাৎ করে ওই ছেলেটিকে দেখতো তাদের সাথে স্কুলে যাচ্ছে আসছে। সন্দেহ জেগেছিল যে বিষয়টা কি হতে পারে, বিষয়টা কি হতে পারে। এই সমস্ত চলতে চলতে তাদের পরীক্ষাটাও শেষ হয়ে গেল। গরমের সময় পরীক্ষা শেষ হয়ে গেল এবং তারা দুজন নিয়েই বিকাল বেলায় গলার মধ্যে পাউডার লাগিয়ে হাত কাটা জামা পরে রাস্তা দিয়ে পায়চারি করছে। ঠিক পাশের বাড়িতে একটি বাংলাদেশ থেকে একটি মামা এসছে, তাদের মামা এসছে। সেই মামাটির নাম তারা দিল লিপস্টিক মামা। ওরে বাবা, ওই লিপস্টিক মামা নিয়ে কি খিল্লি! তাদের মনের মধ্যে, ওই মেয়েগুলোর মনের মধ্যে কৌতূহল হলো, আচ্ছা ঠোঁট কি এতই লাল হয় নাকি ওই বাড়ির মামা ঠোঁটে লিপস্টিক ঘষে অরেঞ্জ কালারে নাকি লাল কালারে? এত সুন্দর ঠোঁটটা লাল হয়, ঠোঁটটা চেরি ফলের মতন। কেউ আবার ব্যাখ্যা করলো, না টমেটোর মতন। না না, এগুলো কিচ্ছু নয়, ওই মামা ঠোঁটে লিপস্টিক ঘষে। এই নিয়ে চর্চা শুরু হতে থাকলো। মামারও মনে মনে প্রেম প্রেম জেগেছিল। তো মামাও মাঝে মাঝে ঝাড়ি দিত, কখনো কুলকুচি করে, কখনো না দেখার ভান করতো, কখনো দেখতো, কখনো এরম আর চোখে দেখতো, কখনো মুচকে হাসতো। আর মেয়েগুলো মামাকে দেখে ভীষণ এন্টারটেন হতো আর তার সাথে বলতো, ও মামা, ও মামা, ঠোঁটে কি লিপস্টিক দিয়েছো? তুমি কি লিপস্টিক দাও? তুমি কি মেয়ে? মামা তখন বলল, না না না, এটা লিপস্টিক নয়, আমার ঠোঁটটা এমনি, তোমরা শুধু ভাবো আমি লিপস্টিক, তার জন্য তোমরা আমার নাম লিপস্টিক মামা দিয়ে দিলে। কিন্তু মামার যে মনে লাড্ডু ফুটছে, মামার ওই নামটা বেশ পছন্দ হয়েছে, বেশ পছন্দ হয়েছে। আর তার সাথে এদেশের মেয়েদেরও পছন্দ হয়েছে। কিন্তু মামার বাদ সাজছিল পাড়ার মেয়ে, দিদির বাড়িতে ঘুরতে এসেছি, যদি এরম কোনো ঘটনা ঘটে যায় তাহলে তো দুই পরিবারেরই সম্মান নষ্ট। তাই মামা ওই বাচ্চা মেয়েগুলোর সাথে মনে কিছু থাকলেও প্রকাশ করেনি। আর মেয়েগুলো তো সেগুলো মনেই আসেনি, জাস্ট ওই অল্প বয়সে একটু ঝাড়ি ঠাড়ি মারা এই আর কি। তখন মেয়েগুলো কিন্তু ছোট মেয়েটি 7-এ উঠে গেছে, বড় মেয়েটি ক্লাস 9-এ, বিশাল হাবভাব আর কি। সামনের বছর দেবে বড় মেয়েটি মাধ্যমিক, তাই বিশাল হাবভাব। তখন বড় মেয়েটির প্রচুর প্রচুর প্রেম, প্রেম, ব্যাচে একটা প্রেম, পাড়ায় একটা প্রেম, মানে প্রেম। এবং বড় মেয়েটির মা এবং পরিবারের লোকজনও সেটাকে সাপোর্ট করতো। তার বাবা জানতো না, বাবার চোখের আড়ালেই সাপোর্ট করতো। তো এইভাবে করে ব্যাচ থেকে পড়তে যাওয়ার পথে তারা প্রেম শুরু করলো। তো বড় মেয়েটির বাবার কাছে সে খবরটি পৌঁছে গেল যে দাদা আপনার মেয়ে প্রেম করছে। বাড়িতে এসে বাবা উদম ধোলাই দিল। তখন বড় মেয়েটি বন্ধুত্বের দাবি নিয়ে গেল ছোট মেয়েটির কাছে, মাথায় দিব্যি খেয়ে বল, গা ছুঁয়ে বল যে তুই কোনোদিন স্বীকার করবি না যে ওটা আমার প্রেমিক, ওই পাশের পাড়ার ছেলেটা, বাড়িতে না বাবা সন্দেহ করছে। ছোট মেয়েটি বলল, না না, কখনো না, কখনো না। যদি জিজ্ঞাসা করে যে ওই ছেলেটিকে চেনো, আমি তো না বলে দেব। আর যদি বলে এর সাথে এর কোনো সম্পর্ক আছে, আমি বাবা না করে দেব। বড় মেয়েটি বলল, মনে থাকবে তো ঠিক? ছোট মেয়েটি বলল, হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। একদিন হঠাৎ করে বড় মেয়েটির বাবা ছোট মেয়েটিকে ডেকে পাঠালো, এই তুই আজকে আমাদের বাড়িতে আসবি। ছোট মেয়েটি গেল, স্মার্টলি বলল, তুই ওই ছেলেটিকে চিনিস? চিনি, দেখেছি, ওই পাড়ায় আর কি, ক্লাবে ক্লাবে আর কি বসে টসে, হ্যাঁ আমার চেনা আছে। ওই ছেলেটি কি তোদের দুজনের কারণ? না না কাকু, প্লিজ প্লিজ কাকু, আমরা চিনি না, আমরা চিনি না, আমরা কেউ ওই ছেলেটিকে চিনি না।
তখন ওর বাবা বলল, ঠিক আছে, তুই বাড়ি যা। হলো। হঠাৎ করে ওর বাবার মাথা গরম হয়ে গেল, বড় মেয়েটির বাবার মাথা গরম হয়ে গেল, দিল কষিয়ে এক থাপ্পড়। উরে বাবা, সে কি কাণ্ড! ছেলেটি মার খাবে, অল্প বয়সের ছেলে, রক্ত ফুটন্ত গরম, সেইটা ছেলেটি মেনেই নিতে পারছে না। ছেলেটি তার দল বল নিয়ে, সাঙ্গপাঙ্গ নিয়ে বাবাটিকে অ্যাটাক করলো। বলল, কেন আপনি কোন সাহসে, কিসের জন্য আমার গায়ে হাত তুললেন বলতে পারেন? এই নিয়ে পাড়ায় একটা মিটিং হবে, আপনি আসবেন সেই মিটিংয়ে। বাবাটি ভয় পেয়ে গেল রীতিমতন, কারণ সে যে অন্যায় করে ফেলেছে, নিজের মেয়েকে না মেরে সে পরের ছেলের গায়ে হাত তুলেছে। হঠাৎ করে পাড়ার একজন ওই ছোট মেয়েটির মায়ের বান্ধবী টাইপের আর কি, বলল, এই শুনবেন তো, আপনার সঙ্গে কথা আছে, মিটিংয়ে আপনাদেরও ডাকতে পারে গার্জেন হিসেবে, আপনার মেয়ে কিন্তু ওই ছেলেটির সাথে প্রেম করে না, ওই বড় মেয়েটি, তার ঠিক চব্য আছে। আর ওই যে লিপস্টিক মামা, ওই লিপস্টিক মামা দিদিও দেখে নিয়েছিল যে ওরা পরীক্ষা শেষের পরে যে রাস্তায় পাইচারি মারত, মিচকে ওই মেয়ে, বড় মেয়েটি এবং ওই ছেলেটি হাসতো। তার মাকে বলেছিল যে মেয়েকে একটু সামলে গুছিয়ে রেখো, মনে হচ্ছে এটা তোমার মেয়ের সাথে নয়, কিন্তু তবুও বলা তো যায় না বাবা। তো ছোট মেয়েটির মা তবে থেকে শাসন গাসন শুরু করলো। হঠাৎ করে ছোট মেয়েটির বাবাকে একদিন ডাকলো। তার বাবা তো বাইরেই থাকতো, সাথে পাচে কিছুতে নেই। বলল, মিটিংয়ে যাবেন? বলল, না, আমি গিয়ে কি করবো, আমি তো মিটিংয়ের কোনো পার্ট নই, আর আমাকে তো ডাকেও নি। আরে চলুন না, আমাকে সঙ্গ দেবেন। ব্যাস, ছোট মেয়েটির বাবা চলে গেল, কিছুই জানে না, কিছুর মধ্যে নেই, উনি সাথে পাচে কিছুতেই থাকেন না। বড় মেয়েটির বাবা গিয়ে পুরো গেমটা ঘেটে ঘ করে ফেলল। বললে, এনার মেয়ের সাথে চব্য আছে, আমার মাথা গরম, মেরেছি। এবার ছেলেটি তো না পাচ্ছে এ কথাটা স্বীকার করতে, না না আপনার মেয়ের সাথে চব্য আছে। ব্যাস পাড়ায় রো রো করে রটে গেল যে ওর সাথে ওর চব্য আছে। কিন্তু ক্লাবের সমস্ত ছেলেরা এবং পাড়ার সমস্ত লোক জানে কার সাথে কার আছে, ওই আর কি বদনামের ভাগিদার ছিল। তখন ছোট মেয়েটির বাবা বলল, আমার মেয়েকে এই মুহূর্তে আমি ডাকবো, এই মুহূর্তে ডেকে স্বীকার করব। দাঁড়ান, আমাকে একটু সময় দিন, আমি বাড়ি থেকে ডেকে আনি। তখন ছোট মেয়েটি ভয়ে থতমত খেয়ে গেল। ওই মিটিংয়ে এত মানুষের সাথে এই ধরনের একটা লজ্জাস্কর কথা সে আলোচনা করবেই বা কি করে।
সে বলল, বাবা আমরা এসবের মধ্যে নেই, বাবা আমি এসবের মধ্যে নেই, তুই করিস? বাবা জিজ্ঞাসা করছে, তুই করিস করিস? মেয়েটি মাথা নিচু করলো, বললো চল মিটিংয়ে চল, তোকে গিয়ে একটা বলতে হবে যে তুই করিস না। ছোট মেয়েটি যে ওই যে বড় মেয়েটিকে বলেছিল কোনো মুখ খুলবে না, সে মুখ খুলতেও রাজি হলো না, যেতেও রাজি হলো না। ব্যাস, বাবা ছোট মেয়েটিকে উদ্যমদ্যম মার দিল। ব্যাস, এইভাবেই কেটে গেল। তারপরে বড় মেয়েটির অল্প বয়সেই বিয়ে হয়ে গেল। মাধ্যমিকে সে পাশ করতে পারছিল না, বাবা বিয়ে দিয়ে দিল, কারণ কোথায় কি ঘটনা ঘটবে, কারণ তো ওই মাধ্যমিক পর্যন্ত যেতে যেতে অনেকের সাথে তার প্রেম হয়ে গেল। বাবা বিয়ে দিয়ে দিল সামজে গুছিয়ে, ছোট মেয়েটিরও বিয়ে হয়ে গেল। তো বিয়ে হয়ে যাওয়ার পরে তারা আবার সেই আগের মতন বন্ধুত্ব ছিল আর কি। তো বিয়ের পরেও গেল তারা ঘুরতে। এবং সেই বড় মেয়েটি বিয়ের আগে একটা ছেলের সাথে বহু বছর প্রেম করেছে এবং সেই ছেলেটির সাথে বিয়ের পরে এবং বাচ্চা হওয়ার পরেও প্রেম করেছে। ছোট মেয়েটি তার সবই জানতো। হঠাৎ করে তারা ঘুরতে গেল, সেই ছেলেটির ফোন চলে আসলো হোয়াটসঅ্যাপে, এবং ওই বড় মেয়েটির স্বামী বুঝতে পারতো যে বউয়ের স্বভাব চরিত্র ভালো নয়, তাই জন্য সে পার্সোনাল ফোন দিত না। বউয়ের কাছে ফোন থাকলেও এই স্টাইল মারার জন্য ফোনটা কখনো কখনো কেড়েই নিত। ব্যাস, সেখানে জানতে পারলো এবং সেখানে জানতে পেরে মারপিট শুরু হয়ে গেল। ঠিক সেই সময় ছোট মেয়েটি বলছে, এই আজকে তো একসাথে চা খাবো, কি করছো তোমরা? তখন সিচুয়েশন কন্ট্রোলে নেই, হাত থেকে বেরিয়ে গেছে। এবং ছোট যে মেয়েটি, সে এতটাই ম্যাচুরিটি এসে গেছে তার মধ্যে, সে জিনিসটাকে সুন্দরভাবে হ্যান্ডেলিং করলো। বলে এসব ছাড়ো, বাড়িতে গিয়ে হবে না, না প্রেম টেম করে না, এখন বাচ্চা হয়ে গেছে আর কি প্রেম করবে। ভাবো, ছোট মেয়েটি তখন কিন্তু কারোর দিব্যি খায়নি, তাও স্যাক্রিফাইস করে গেছে। ভালোবাসা তো এরকমই হয় যে ভালোবাসা মানে বন্ধুকে বিপদ থেকে বাঁচানো। না, সে কিন্তু প্রেমকে সাপোর্ট করেনি, আড়ালে বান্ধবীকে বুঝিয়েছে যে এসব ঠিক করছো না, তারও বিয়ে হয়ে গেছে, তোমারও বিয়ে হয়ে গেছে, তোমারও বাচ্চা কাচ্চা আছে, তাই এখন আর এইসব নয়। বন্ধুত্ব এরকম রেখো না যেই বন্ধুত্বে দুর্বলতা সৃষ্টি হয়। কিন্তু ওই বড় মেয়েটি, বললাম না স্বভাবটা এরকমই, ছোট মেয়েটির বিয়ের আগে একটা প্রেম ছিল, সেই প্রেম নিয়ে আবার টিস করতে শুরু করলো। তখন ছোট মেয়েটি খুব রেগেই গেল, রেগে এক প্রকার বললেই বসলো, কি মুখ খুলিও না, পুরনো কথা বলবো। তারপরেরটা ইতিহাস। দর্শকরা, এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো সবাই ভালো থেকো, টাটা।